হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। এই তো আমি, আমার জা এবং বাড়ি সবাই মিলে আমরা চলে এসেছি সুগার মিলে। সুগার মিলে আজকের উদ্বোধন। তো আজকে থেকে মানে চিনি মাড়াইয়ের কাজ শুরু হবে। আর এই যে আমরা গল্প করতে করতে হেঁটে হেঁটে যাচ্ছি, আর আমাদের সব সৈন্যদল এই যে সামনে চলে যাচ্ছে, মানে রাফথা, তারপর আমার ননদের ছেলে, আমার ভাসুরের ছেলে, আর এই যে খালা হেল্পিং হ্যান্ড, উনি সহ আমরা আসছিলাম আর কি ঘুরতে সন্ধ্যাবেলা। যদিও বা আজকে দুপুরের পরপর উদ্বোধন হয়েছে সুগার মিল, আর আমরা সন্ধ্যাবেলায় আসছি ঘুরতে। তো এই যে হেঁটে হেঁটে চলে যাচ্ছি মেলের দিকে, জানি না ঢুকতে দেবে কিনা। তো ফাইনালি আমরা ঢুকে পড়েছি। আর এখানে সব আখগুলো দেওয়া হচ্ছে, মানে কুষারগুলো দেওয়া হচ্ছে এখানে। সম্পূর্ণ কাজটা হাতের কোনোই পরিশ্রম নেই, কোনো কিছু হাত দিয়ে করতে হচ্ছে না। এখানে জাস্ট কুষারগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। আর এই যে একটু একটু করে চলে যাচ্ছে। আর এখান থেকে চলে গিয়ে এই যে এখানে আসতেছে, এরকম ঘুরে ঘুরে ভিতরে যাচ্ছে। আর ভিতরে গিয়ে এগুলো রস তৈরি হবে এবং আলাদাভাবে যেগুলো মানে কুষারের গাছের ছোলা, সেগুলো আলাদা হয়ে যাবে পুরোপুরি। তো এইভাবে সুন্দরভাবে একটা একটা করে ঢুকে যাচ্ছে ভিতরের দিকে। আর মেশিনে তৈরি এত সুন্দর কারুকার্য, আসলে যারা সুগার মিল আসেননি তারা কখনোই বুঝতে পারবে না। আর আমি আমার লাইফে প্রথম দেখতেছি গুড় মাড়াই। আমি অনেক দেখেছি ছোটবেলা থেকেই, কারণ আমি আমার বাবার বাড়িতে আমাদের গ্রামে গুড় মাড়াই হতো এবং মানে আখ থেকে কিভাবে গুড় হতো সেটা আমি জানি। একটা একটা করে আখ দিয়ে রস বের করা হতো, কিন্তু চিনিটা তৈরি সম্পূর্ণই আলাদা, একদম মেশিনের সাহায্যে। আর ভিতরে দেখেন কত কারুকার্যভাবে মেশিনগুলো তৈরি আছে যে চিন্তাই করা যায় না। আমি অনেকগুলো ফুটেজ নিছিলাম, কিন্তু সবগুলো ফুটেজ দেওয়া সম্ভব হয়নি, কারণ ফুটেজ সবগুলো দিলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। এই জন্য কিছু কিছু ফুটেজ আপনাদের জন্য দিয়ে দিচ্ছি। আর পুরো সুগার মিলের ভিতরটা এরকম সব দিকে শুধু লোহার মেশিন আর মেশিন চারিদিক দিয়ে। আর এই যে এখান থেকেই রসগুলো আলাদা হচ্ছে এবং যেগুলো মানে খুই বলি আমরা আর কি, সেগুলো আলাদা হয়ে যাচ্ছে এখান থেকে। এই যে দেখেন, আর এখান থেকেই চলে যাবে রসটা সম্পূর্ণভাবে টাঙ্কিতে, আর সেখানে গিয়েই চিনি হবে। আর চিনি 3 দিন পর বের হবে, সেখানে পাক হতে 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 একসময় চিনি বের হবে, ঝরঝরে চিনি। তো আমরা যেহেতু প্রথম দিনই গেছিলাম, চিনি বের করা দেখা আমাদের সম্ভব হয়নি। আর এই যে বড় বড় দেখেন ক্যান, আর সিঁড়ি দিয়ে উঠতে হয়। পুরো ভিতরটাই এত সুন্দর, আর চতুর্দিকে এত মেশিন আর মেশিন, আর প্রতিটারই সুন্দর কাজ আছে। আর এই যে গ্যাসটা বের হয়ে যাচ্ছে, চিনি যে গরম হচ্ছে সেটার গ্যাস বের হয়ে যাচ্ছে এদিক দিয়ে। আর এই দেখেন, বলছিলাম না যে খুইগুলো আলাদা হয়, সেটা আলাদা হয়ে বের হচ্ছে, মানে একদম ঝুরো ঝুরো হয়ে গেছে। যেগুলো হচ্ছে মানে গাছ আর কি, রসটা আলাদা হয়ে এরকম ঝুরো ঝুরো হয়ে বের হয়ে আসতেছে। আর এই যে আমি সেখানে দাঁড়িয়ে একটু ছবি উঠালাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। তো চিনি বের করা দেখা সম্ভব হলো না। ভালো থাকবেন সবাই, আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।